আজকের সবচেয়ে বড় খবর, ভাইফোঁটায় কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে শোভন চট্টোপাধ্যায়। সম্পূর্ণ খবরটি জানতে সঙ্গে থাকুন।
নমস্কার, শুরু করছি আজকের Rajarhat Barta. শুধু খবর নয়, আস্থার প্রতীক, এই বিশ্বাস নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি আমরা। এর একটি গুরুত্বপূর্ণ সংবাদের গভীরে পৌঁছবো আমরা, যার শেষে থাকছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃশ্য। এর গুরুত্বপূর্ণ সংবাদ জানতে চোখ রাখুন, দেখুন Rajarhat Barta.
ভাইফোঁটার দিন কালীঘাটে বড়চমক, বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে নিয়ে হাজির হলেন শোভন চট্টোপাধ্যায়। এনকেডিএর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দিয়ে তাঁর উপর আস্থা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এবারের ভাইফোঁটায় কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে শোভনের উপস্থিতি কাঙ্ক্ষিত ছিল। সেই মতোই বৃহস্পতিবার দুপুরে শোভন হাজির হন কালীঘাটে। প্রসঙ্গত, গত বছরও মুখ্যমন্ত্রীর বাড়িতে ভাইফোঁটার অনুষ্ঠানে বিশেষভাবে নজর কেড়েছিলেন Kolkata পুরসভার প্রাক্তন মেয়র তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী।
খুব ভালো।
বলছি ভাই দিদিকে কি দিলেন বা দিদি ভাইকে কতটা ভালো কি দিলেন?
সেটা হলো আমার সম্পূর্ণ শ্রদ্ধা, নির্ভরতা মমতাদির ওপর। আর মমতাদি মন ভরে ভালোবেসে আমাকে দায়িত্ব দেন, সেই আশীর্বাদ করেন, এগিয়ে যাবার পথ দেখেন, সেটুকুই আমার কাছে সবচেয়ে বড় পাওনা।
শোভনদা, এনকেডিএ চেয়ারম্যান হওয়ার পর প্রথমবার, মানে আগেও ভোট ফোঁটা নিয়েছেন, কিন্তু এবার তো একটা নতুন অনুভূতি, কি বলবেন?
আশীর্বাদ দিদির কাছে সমস্ত পথে, যখন যেভাবে যে দায়িত্ব আমি নিয়েছি, সেই 1985 সালে কাউন্সিলর হওয়ার থেকে আর আজকে 2025 সালে এনকেডিএর চেয়ারম্যান হওয়া, সবটাই দিদি ভাবনা চিন্তা করেছেন, দায়িত্ব দিয়েছেন। আর সেই দায়িত্বটাকে পূরণ করাটা আমার কর্তব্য, আমি জানি। সিনসিয়ারলি ডিগনিটি নিয়ে এবং সমস্ত ধরনের এফোর্ট দিয়ে সেই কাজটাই করতে হবে জানি আমি, এবং সেটাকেই করার চেষ্টা করব।
ঠিক আছে।
দিদির একটা সান্নিধ্য পাওয়া যায়, স্নেহর একটা স্পর্শ পাওয়া যায়। তো উনি যেমন ভাইদের ফোঁটা দেন, বাড়ির সমস্ত বউদেরও ফোঁটা দেন। তো এটা আসলে ওনার ভাবনা চিন্তাগুলো তো খুব আলাদা রকমের, এবং এই রকম একজন মাপের মানুষকে যখন ঘরোয়া পরিবেশে পাওয়া যায়, তখন আজকের দিনের জন্য যে ওনার গান, সেটা কবে লিখেছেন, কি ভাবনা থেকে, এই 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 ছোট্ট ছোট্ট তথ্যগুলো যেমন দিদির থেকে নিয়ে নেওয়া যায়। ব্যস্ততার মাঝে তো আর এইসব কথা হয় না সারা বছর। তো এই দিনটা হচ্ছে আমাদের কাছে একটা সুন্দর আড্ডার, ভালোবাসার একটা পরিবেশ। আমি এইটুকুই প্রার্থনা করি ঈশ্বরের কাছে যে শোভন নতুন পদে গেছেন, সেটা তো একটা নিশ্চয়ই আনন্দের মুহূর্ত, কিন্তু এই ভালোবাসাটা যেন সারা জীবন অটুট থাকে, পদ থাকুক না থাকুক।
ভাই বোনকে বা দিদি ভাইকে কি গিফট দিলেন?
আমি মনে করি দিদিও ভালোবাসা দিয়েছে এবং শোভনও সেটাকে উজাড় করে রিটার্ন করেছে।
Thank
Thank you.
Bureau report, Rajarhat Barta. খবরটি সবার কাছে পৌঁছে দিতে পোস্টটি শেয়ার করুন এবং নিয়মিত খবর ও আপডেটের জন্য ফলো করুন Rajarhat Barta.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. All words spoken in this video are the responsibility of the speaker. The channel has no affiliation with this.